নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। যে ছবিতে প্রথমেই নজর রাখবো, আপনারা জানেন যে গত 2-3 দিন ধরে আমরা দেখেছি বিধানসভা উত্তাল এবং আজকেও কিন্তু বিধানসভায় উত্তাল পরিস্থিতি এবং গতকালও আমরা দেখেছিলাম এবং আজকেও কিন্তু ওয়াকআউট করে বিজেপি বিধায়করা। আপনারা জানেন যে শুভেন্দু এবং হুমায়ুনের, অর্থাৎ শুভেন্দুর একদিকে হুঁশিয়ারি এবং অন্যদিকে হুমায়ুনের পাল্টা হুঁশিয়ারি, এই নিয়ে কিন্তু তরজা চলছে এবং এই ইস্যুতে কিন্তু আজও ওয়াকআউট করে বিজেপি বিধায়করা। আজও উত্তপ্ত বিধানসভা, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে, শুভেন্দুকে হুঁশিয়ারি হুমায়ুনের, প্রতিবাদে বিজেপির ওয়াকআউট। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যে ছবি আমরা গত 2-3 দিন ধরেই দেখছি যে বিধানসভা উত্তাল পরিস্থিতি, আজও উত্তাল রইল বিধানসভা এবং একদিকে শুভেন্দুর হুঁশিয়ারি, অন্যদিকে হুমায়ুনের পাল্টা হুমকি এবং কার্যত এই তরজায় কিন্তু আজকে আবারও ওয়াকআউট করলো বিজেপি বিধায়করা। কি ছবি মৌমিতা?
দেখো, একেবারেই তাই। গতকাল হুমায়ুন কবিরের যে মন্তব্য এবং সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই বিজেপি বিধায়করা যেটা অভিযোগ করছেন যে শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরী তারা যেভাবে গণতান্ত্রিক রীতিনীতির বিরোধিতা করেছেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন এবং বেনজিরভাবে আক্রমণ করা হয়েছে এবং সেক্ষেত্রে এই যে ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে একেবারে শাসক দলের হিংস্র আচরণের প্রকাশ পেয়েছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বিধানসভায় উপস্থিত ছিলেন এবং তিনি একেবারেই ধর্মনিরপেক্ষতার আড়ালে, মুখোশের আড়ালে তিনি তোষণের রাজনীতি করছেন এমনটাই অভিযোগ করছেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। এবং এই সমস্ত বিষয়গুলো নিয়েই মূলত আজকে বিধানসভা চত্বর উত্তাল হয়ে ওঠে। যে বিজেপির তরফ থেকে ওয়াকআউট করা হয়, হুমায়ুন কবির এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তব্য নিয়ে দৃষ্টি আকর্ষণের প্রস্তাব দেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এবং তার জবাবে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় যেমনটা জানান যে মুখ্যমন্ত্রী এই বিষয়ে যা বলার বলেছেন, এরপরেই রীতিমতো বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়করা। শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি ছাড়া অন্যান্য বিজেপি বিধায়করা একেবারে বিধানসভার অধিবেশন থেকে ওয়াকআউট করে তারা বাইরে বেরিয়ে আসেন এবং সেক্ষেত্রে শঙ্কর ঘোষ আজকেও একগুচ্ছ তিনি অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারীকে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং আজকে হুমায়ুন কবির যে ধরনের মন্তব্য করেছেন সেই বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু একেবারেই ক্ষোভ উগরে দিয়েছেন। এবং শুভেন্দু অধিকারীকে গতকাল একেবারে সরাসরি চ্যালেঞ্জ করেছিলেন হুমায়ুন কবির, তারপরেও আজকে দেখা যাচ্ছে একেবারে স্বমহিমায়, তার কারণ আবারও হুমায়ুন কবির সেই অভিযোগ আনছেন যে কেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। অর্থাৎ শাসক দল এবং বিরোধী দলের মধ্যে এই যে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে সেই গোটা ঘটনাতে বিধানসভা চত্বর আজকে আবারও উত্তাল এবং বিজেপি বিধায়করা রীতিমতো ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসেন এবং এই গোটা ঘটনা তীব্র প্রতিবাদ তারা জানিয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। অর্থাৎ আজকে আবারও উত্তাল বিধানসভা, ফের ওয়াকআউট বিজেপির। গতকালের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এরই পাশাপাশি আজকের ছবি, অর্থাৎ গতকালও আমরা দেখেছি বিধানসভায় বিজেপির বিক্ষোভ এবং আজকেও কিন্তু উত্তাল বিধানসভা এবং সেক্ষেত্রে আবারও বিজেপির ওয়াকআউট।
শুভেন্দুকে যে হুঁশিয়ারি দেওয়া হয়েছে সেই হুঁশিয়ারির প্রতিবাদ করেই আবারও ওয়াকআউট করলো বিজেপি। একদিকে আপনারা জানেন শুভেন্দুর হুঁশিয়ারি এবং অন্যদিকে হুমায়ুন কবিরের পাল্টা হুমকি, এই নিয়ে কিন্তু কার্যত তরজা চলছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু হুমায়ুন কবিরের নিশানায় পুলিশ, একটা জাতির ওপর আক্রমণ হচ্ছে, পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? পুলিশ কেন শতপ্রণোদিত মামলা করছে না? পুলিশকে আক্রমণ ভরতপুরের তৃণমূল বিধায়কের। কি বলেছেন শোনাবো আপনাদের।
শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একটা জাতিগত অ্যাটাক করছে, কেন প্রশাসন সমোটু কেস করছে না? পুলিশ কি নাকে ঠুসি দিয়ে আছে? ব্যর্থতার কথা আমি বলবো না, পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, দেখছে না যে গোটা মুসলিম সমাজকে এইখানে দাঁড়িয়ে অ্যাটাক করছে সে। আগে আমার জাতির সত্তা, তারপরে দল। আমি বেঁচেই থাকবো না তো দলকে করব।
তিনি বলছেন যে আমার কাছে ধর্ম আগে তারপর দল, গলা কেটে দেবে কি চুপ করে থাকবো? মন্তব্য প্রত্যাহার না করলে আটকে রাখবো, মুর্শিদাবাদে গেলে আটকে রাখবো শুভেন্দুকে, এমনই হুঁশিয়ার দিচ্ছেন হুমায়ুন কবির। ফের বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক। দোষ করলে মুখ্যমন্ত্রী আমাদের বকা দেন, শুভেন্দু অধিকারী ভয় পেয়েছেন, ভয় পেয়ে নিরাপত্তাহীনতার কথা বলছেন। আমার বক্তব্যে আমি আজও অবিচল, অর্থাৎ এখনো কিন্তু ভরতপুরের তৃণমূল বিধায়ক তার বক্তব্যে অনড় রয়েছেন। ঠুসে দেব মন্তব্য তিনি করেছিলেন এবং সেই বক্তব্যে কিন্তু এখনো অনড় রয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। অন্যদিকে তার এই মন্তব্যের প্রতিবাদ করে আজও ওয়াকআউট করলো বিজেপি বিধানসভায়, অর্থাৎ আজও ফের উত্তাল হলো বিধানসভার পরিস্থিতি এবং ফের ওয়াকআউটের পথে গেল বিজেপি বিধায়করা। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে শুভেন্দু এ বিষয়ে কি মন্তব্য করেছিলেন চ্যাংদোলা মন্তব্যে, যেখানে বারবার কিন্তু হুমায়ুন কবির তার পাল্টা হুমকি দিচ্ছেন। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী এবং আজকেও শুভেন্দু অধিকারী এ প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো আপনাদের। যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, যে আবারও কিন্তু বিস্ফোরক হুমায়ুন কবির, সেক্ষেত্রে হুমায়ুন কবির তিনি বলছেন আমার কাছে ধর্ম আগে তারপর দল, গলা কেটে দেবে কি চুপ করে থাকবো, এমনই মন্তব্য হুমায়ুন কবিরের। কি বলেছেন নজর রাখবো।
24 ঘন্টা আজকে অতিক্রান্ত হচ্ছে, আজকে 4টের পরে হাউস একজন হয়ে যাবে। সোমবারে আমিও আসবো, হাউসেও তারাও আসবে, তখন আমি আমার রিয়াকশন দেব। যতক্ষণ গোটা মুসলিম সমাজকে এইভাবে কুৎসিত ভাষায় আক্রমণ করা বন্ধ না করবে বা যে কথা বলেছে মঙ্গলবার সেই কথা যদি প্রত্যাহার না করে, মুর্শিদাবাদে ওনাকে পাঠিয়ে দেন, আগে থেকে যেন আপনাদেরকে জানিয়ে দেয় যে আমি অমুক টাইমে ঢুকছি, তারপরে আমি আমার ভূমিকা দেখাবো। ঘিরে রেখে দেবো, ওই বক্তব্য প্রত্যাহার করে নিয়ে তবে ছাড়বো। বললাম তো হিম্মত থাকলে ফেলুক না। উনি বলছে তো যে ওনার কেশাগ্র স্পর্শ করলে এই করব ওই করব, তা আগে একটা বিধায়ককে চ্যাংদোলা করে দেখান না, কত হিম্মত দেখব। কে আপনাকে বলেছে কাটানোর কথা? কে বলেছে আপনাকে? কোথায় আপনার কাছে প্রুফ আছে যে আমি কাটানোর কথা বলেছি? আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো?
হুমায়ুন কবির আজও বিস্ফোরক। আপনাদের দেখাচ্ছিলাম যে ছবি, অধিবেশন শুরুর আগেই ফের বিস্ফোরক হুমায়ুন কবির, এবং সেখানে তিনি স্পষ্টত জানাচ্ছেন যে আগে ধর্ম তারপর দল। অন্যদিকে শুভেন্দু অধিকারী যে হুঁশিয়ারি দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে তৃণমূলের মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে আনবো, এবং এই মন্তব্যে কিন্তু পাল্টা হুমকি হুমায়ুন কবিরের। কি বলেছিলেন শুভেন্দু অধিকারী শোনাবো একবার।
আমার মন্তব্য আপনি পুরো ভিডিও চালিয়ে দেখবেন। আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছি। আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি, যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন 14 সালে। সেই বিজেন্দ্র গুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে। সেই বিজেন্দ্র গুপ্ত আজকে স্পিকার। আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন। আমি বলেছি এই হাউসের কারো তো গায়ে লাগার কথা নয়। 26-এর পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না। বিমান ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকে হারাবো, আর ওদের দলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, এই রাস্তায় ফেলবো, 10 মাস পরে এই রাস্তায় ফেলবো।
অর্থাৎ হুঁশিয়ারি এবং পাল্টা হুঁশিয়ারি তরজা চলছে, বিধানসভা উত্তাল। আজকে আবারও ওয়াকআউট বিজেপির, হুমায়ুন কবিরের নিশানায় পুলিশ। একটা জাতির ওপর আক্রমণ হচ্ছে, পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে? পুলিশ কেন শতপ্রণোদিত মামলা করছে না? পুলিশকে আক্রমণ ভরতপুরের বিধায়কের। অন্যদিকে আজকে আবারও আপনারা জানেন যে বিস্ফোরক হয়েছেন হুমায়ুন কবির এবং তিনি স্পষ্টত জানিয়েছেন যে আগে ধর্ম তারপর দল। গলা কেটে দেবে কি চুপ করে থাকবো? মন্তব্য প্রত্যাহার না করে আটকে রাখবো। 24 ঘন্টা অতিক্রান্ত, এখনো ক্ষমা চাননি। মুর্শিদাবাদ গেলে আটকে রাখবো শুভেন্দুকে। দোষ করলে মুখ্যমন্ত্রী আমাদের বকা দেন। শুভেন্দু অধিকারী ভয় পেয়েছেন, ভয় পেয়ে নিরাপত্তাহীনতার কথা বলছেন। আমার বক্তব্যে আমি আজও অবিচল। পাল্টা বিজেপি বিধায়ক এই মন্তব্যের প্রেক্ষিতে কি বলেছেন শঙ্কর ঘোষ, শোনাবো আপনাদের।
সরাসরি দৈহিক আক্রমণ করবার মতন শব্দবন্ধ, ঠুসে দেব, ঠ্যাং ভেঙে দেব, এই শব্দবন্ধর মধ্যে দিয়ে শাসকের হিংস্র আচরণ প্রকাশ পেয়েছে। বিধানসভায় মুখ্যমন্ত্রী ধর্ম নিরপেক্ষতার মুখোশের আড়ালে তোষণের রাজনীতি যেভাবে করেন, তারই ফলে ওনার এই বিধায়করা এই ধরনের কথা বলেন। প্রকাশ্যে পশ্চিমবঙ্গের জনগণের কাছে হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, হামিদুল রহমানের মতন বিধায়করা যেন প্রকাশ্যে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্ষমা চান। প্রথমে তো মমতা ব্যানার্জিকে ক্ষমা চাইতে হবে। রেড রোডের নামাজের অনুষ্ঠানে তিনি গিয়ে, ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে তিনি মুসলিম সংখ্যালঘু ভাইদেরকে বলেছেন বিজেপির বিরুদ্ধে ভোট দেবার জন্য।
অন্যদিকে হুমায়ুন কবিরের নিশানায় পুলিশ, একটা জাতির ওপর আক্রমণ হচ্ছে, পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে, এই মন্তব্যের প্রেক্ষিতে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের কি মন্তব্য শোনাবো।
আমি হুমায়ুন কবিরকে পরামর্শ দিচ্ছি, আপনার যদি দম থাকে তাহলে বিধানসভায় মুখ্যমন্ত্রীকে ঘেরাও করুন। কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, তা ওনার পুলিশ হঠাৎ ওনার বিরুদ্ধে নেমেছে কেন? আজকেই ওনার যদি দম থাকে তাহলে পুলিশ মন্ত্রীকে ঘেরাও করার কথা বলবো, আর না হলে এই সাংবাদিকদের সামনে দয়া করে প্রত্যেকদিন ভেউ ভেউ করা বন্ধ করুন, না হলে আপনার এই ভেউ ভেউ আর কেউ।